আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলুন প্রথমেই দেখে নেই যে আজকের আমাদের এই ভিডিওটিতে কি থাকবে। আজকে এই ভিডিওটিতে আমরা মূলত আলোচনা করব যে জাপানে আসার সিদ্ধান্ত নেওয়ার আগে কি কি বিষয়গুলো আপনাকে চিন্তা করতে হবে। আমি খুব বেশি ডিটেলে যাব না। এইখানে আমরা যে মেইন ভিসাগুলো আছে, যেরকম স্টুডেন্ট ভিসা, ওয়ার্কিং ভিসা কিংবা SSW, TITP, এই কয়েকটা মেইন ভিসা সম্পর্কে আমরা দেখার চেষ্টা করব যে জাপানে আসার সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাকে কি কি চিন্তা করতে হবে ভালো করে। তারপরে প্রত্যেকটা ভিসা ভিত্তিক সাবধানতাগুলো একটু করে আলোচনা করব এবং শেষে যে আমাদের কোথায় জোর দিতে হবে সেই সম্পর্কে আলোচনা করব। তো আপনারা জানেন যে আমি জাপানে ২৬ বছর হলে আছি এবং প্রথমে স্টুডেন্ট ভিসা এসেছিলাম, তারপরে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে তারপরে জব চেঞ্জ করে আজকে এত দূর আসছি। তা আমার ধারণা আমার এই অভিজ্ঞতাগুলো, এই ২৬ বছরের অভিজ্ঞতাগুলোতে আজকে এই ভিডিওটিতে ফুটে উঠবে এবং এতে আপনারা অনেক উপকৃত হবেন। চলুন আমরা প্রথমেই আমাদের টার্গেট ভিসার ধরনগুলো দেখে নেই, কোন ভিসা সম্পর্কে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব স্টুডেন্ট ভিসা নিয়ে। এটা ল্যাঙ্গুয়েজ স্কুল হতে পারে, ইউনিভার্সিটি হতে পারে। তারপরে দ্বিতীয়ত আমরা আলোচনা করব engineer, humanities and international service visa নিয়ে। তৃতীয়ত আমরা আলোচনা করব স্কিল্ড ওয়ার্কার ভিসা নিয়ে এবং চতুর্থত আমরা আলোচনা করব ট্রেনিং কিংবা TITP visa নিয়ে। তো প্রথমেই আমরা আজকে আলোচনা করতে যাচ্ছি যে আপনি যখন স্টুডেন্ট ভিসায় জাপানে আসবেন, ঠিক করে ফেলেছেন মোটামুটি, তখন সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে কোন জিনিসগুলো আপনাকে বারবার চিন্তা করতে হবে, কোন জায়গাগুলো আপনাকে প্রথম থেকেই ভুল করা যাবে না, সেই বিষয়গুলো আমি এইখানে পয়েন্ট আউট করেছি। তা আমরা একটা একটা করে দেখতে থাকব। আপনাকে প্রথমেই যেটা করতে হবে সেটা হলো যে আপনার আর্থিক সামর্থ্য আছে কি না, এটা আগে সবচেয়ে আগে চেক করবেন। আপনার সামর্থ্য না থাকলে আপনি এই পথে এগোবেন না। এবং আমি আপনাদের একটা জিনিস যেটা সবসময় বলি, কারোর থেকে ধার করে কিংবা জমি বেচে কিংবা সুদে টাকা ধার নিয়ে আপনারা কখনোই এই ভিসাতে আসবেন না, কারণ আপনি আসার পরে দেশে কোনো টাকা পাঠাতে পারবেন না, যেটা আপনার জীবন এখানে দুর্বিষহ করে তুলবে। দ্বিতীয় পয়েন্টে আমি যেটা বলতে চাই সেটা হলো যে জাপানে আপনি স্টুডেন্ট হয়ে এসে কি করতে চান, এইটার একটা প্ল্যান আপনাকে তৈরি করতে হবে।
আপনি প্ল্যান তৈরি করে না আসলে এখানে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। এখানে আমি যেটা বলতে যাচ্ছি সেটা হলো যে আপনি প্রথমে 2 বছর ল্যাঙ্গুয়েজ স্টুডেন্ট হিসাবে থাকার পরে তারপরে কি আপনি ভোকেশনাল সেম্মন গাক্কোতে যাবেন, নাকি ইউনিভার্সিটিতে যাবেন, নাকি আপনি মাস্টার্সে যাবেন, এই প্ল্যানটা আপনাকে ঠিক করে আসতে হবে। নাকি আপনি কাজে ঢুকতে চান, একটা আপনার কংক্রিট প্ল্যান আপনাকে এখানে থাকতেই হবে। তৃতীয় নম্বর পয়েন্ট আমি যেটা বলতেছি, আপনাকে JLPT N4 তো অবশ্যই কমপ্লিট করতে হবে। N3 পর্যন্ত পারলে শিখে আপনি এখানে আসার চেষ্টা করবেন। তো আমি এখানে জানি অনেকে JLPT পরীক্ষাই দিতে চায় না, আবার অনেকে JLPT N5 complete করে আসে। তো এইখানে যে রিস্কটা আপনারা নেন সেটা হলো কি, আপনি তো জাপানে আসার পরে আপনি দেশ থেকে আর টাকা আনবেন না, ঠিক না? আপনাকে জাপানে ইনকাম করে পার্ট টাইম কাজ করে আপনাকে এখানে চলতে হবে। তো আপনি N5 level নিয়ে কিংবা জাপানিজ না শিখে যদি জাপানে আসেন, আপনি কোনো মতেই পার্ট টাইম জব খুঁজে পাবেন না, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। তার মানে আপনাকে জাপানে আসার পরপরই যদি পার্ট টাইম জব খুঁজে পেতে হয়, তাহলে আপনাকে ন্যূনতম N4 level complete করে আসতে হবে। আর যদি N3 level complete করে আসতে পারেন তাহলে আপনার কোনো সমস্যাই নাই, আপনি হয়তো 2 সপ্তাহের মধ্যেই পার্ট টাইম জব খুঁজে পেয়ে যাবেন। সুতরাং এখানে সিদ্ধান্তটা কিন্তু আপনার হাতে, আপনি কিভাবে খেলবেন, ব্যাট বল দুইটাই আপনার হাতে। আমি আপনাকে সুন্দর করে জিনিসটা বলে দিলাম। একটা উদাহরণ দেই। আমাদের একটা ছোট ভাই আপনার কোবেতে আসছে কিছুদিন আগে, তার সাথে আমি কথা বললাম। সে বাংলাদেশ থেকে N3 complete করে আসা এবং আসা মাত্রই 2 সপ্তাহের মধ্যে সে পার্ট টাইম জব খুঁজে পেয়েছে। এবং কিভাবে পেল সেটাও বলি। আপনার বেশিরভাগ জাপানি স্কুলেই আপনার বিভিন্ন কোম্পানি আপনার জব অফার দিয়ে রাখে। তে এইখান থেকে তাদের মধ্যে যারা ভালো জাপানিজ পারে, স্কুলের প্রিন্সিপাল কিন্তু স্বাভাবিকভাবে তাদেরকেই প্রথমে পরিচয় করায় দেয়। তাকে জব খুঁজতেও হয়নি, মাথায় নিয়েন, তাকে জব খুঁজতেও হয়নি। তার লেভেল দেখে তার স্কুলের প্রিন্সিপাল তাকে একটা পার্ট টাইম জবে পরিচয় করাই দিয়ে দিছে। তার মানে আপনি গুরুত্বটা এখানে বুঝতে পারতেছেন, বারবারই আমি এই জন্য এই কথাটা বলতেছি। পরের স্টেপে যে আমি এটা আর এত বলবো না, এই জন্য আমি এত ডিটেল এখানে বলার চেষ্টা করলাম। তারপরে হচ্ছে আপনার স্কুলের গ্রেড। জাপান মানেই কিন্তু স্বপ্ন না কিংবা স্বর্গ না, এইখানেও খারাপ লোক আছে, এইখানেও বিভিন্ন গ্রেডের স্কুল আছে। কারণ আপনি এভাবে চিন্তা করেন, এই ল্যাঙ্গুয়েজ স্কুলগুলো ওরা বানিয়েছে কি জন্য? আপনাকে নিয়ে ব্যবসা করার জন্য। আপনার টিউশন ফি দিয়ে তারা প্রফিট করবে। সুতরাং এখানে ABCD অনেক গ্রেডের স্কুলই এখানে আছে। তা আমি আপনাদের যেটা বলবো, আপনি জাপানে এ গ্রেডের একটা স্কুলে আসা যায়, এইভাবে প্রথম থেকে আপনি আপনার এজেন্টের সাথে আপনি কাজ করতে থাকবেন।
তারপরে যে পয়েন্টটা বলতেছি, বড় একটা শহরে আসবেন, এটা কেন বলতেছি সেটা বলি। আপনি যদি একটু কম টিউশন ফির জন্য গ্রামের দিকে কিংবা ছোট একটা শহরের স্কুলে চলে যান, আপনি কিন্তু ওইখানে পার্ট টাইম কাজ খুঁজে পাবেন না। আর পার্ট টাইম কাজ যদি খুঁজে না পান, আপনার লাইফ একটা হেল হয়ে যাবে, জীবিত অবস্থাতেই আপনাকে দোজক দেখতে হবে। তো এইখানে আমি কি জন্য এটা এত জোর দিচ্ছি সেটা হলো যে আপনি টোকিও কিংবা টোকিওর আশেপাশে কানাগাওয়া কিংবা আপনার সাইতামা কিংবা চিবা কিংবা ওসাকা কিংবা ইয়োকোহামা, এই বড় সিটিগুলোতে আপনি আসতে হবে। তাহলে কিন্তু আপনি খুব সহজেই পার্ট টাইম কাজ পেয়ে যাবেন যদি আপনার জাপানিজ লেভেলটা ভালো থাকে। আপনি এভাবে চিন্তা করেন যে আপনি ঢাকায় থাকেন আর আপনি যশোরে কিংবা পাবনাতে একটা স্কুলে আপনি গেছেন, এবং আমি আপনাকে বলতেছি আপনাকে যশোর কিংবা পাবনা যেয়ে পার্ট টাইম খুঁজে কাজ করতে হবে, আপনি খুঁজে পাবেন? আপনি যশোর কিংবা পাবনাতে কিন্তু পার্ট টাইম ওয়ার্ক, আপনার ওয়ার্কটাই হয়তো অনেকে বুঝতে পারবে না পার্ট টাইম জবের, কিন্তু আপনি কিন্তু ঢাকায় থাকলে হয়তো বা একটা পার্ট টাইম কাজ খুঁজে নিতে পারবেন। তো একই কনসেপ্ট, এইখানেও বড় সিটিগুলা অনেক বড়, এখানে অনেক সুযোগ সুবিধা, কিন্তু আপনি যদি ভুলে ছোট একটা সিটির স্কুলে চলে যান, আপনি কিন্তু মহা বিপদে পড়বেন। আমি আপনাকে প্রথম থেকেই এখানে ওই জন্য সতর্ক করে দিচ্ছি। তারপরে যে জিনিসটা হচ্ছে, দেশের ফিনান্সিয়াল স্পন্সরের ব্যাংক স্টেটমেন্টের দিকে নজর দিতে হবে। আপনারা জানেন জাপানে স্টুডেন্ট ভিসায় আসতে গেলে আপনাকে ফিনান্সিয়াল স্পন্সরের একটা ব্যাংক স্টেটমেন্ট এবং তার ইনকাম সোর্স, তার ট্যাক্স রিটার্ন অনেক কিছু লাগবে। এই জিনিসটা আপনি প্রথম থেকেই গোছানো শুরু করবেন। এবং বড় সিটিতে আসতে গেলে আমার ধারণা আপনাকে 15, 20 কিংবা 25 লাখ টাকার একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। তারপরের পয়েন্টটা হলো আপনার বাবা মা কিংবা আপনার নামের যদি কোনো ভুল থাকে, জন্ম তারিখ, নামের ভুল, সার্টিফিকেটে কোনো ভুল, এই জিনিসগুলো যদি থাকে, আপনি এই প্রসেসটা শুরু করার প্রথম অবস্থা থেকেই এগুলা ঠিক করবেন। একটা অক্ষরও যদি ভুল থাকে নামের বানানে কিংবা জন্ম তারিখে যদি কোনো একটু ভুল থাকে, আপনার কিন্তু ভিসা হবে না। এবং তারপরে আপনাকে যেটা করতে হবে যে আপনি যখন একটা জাপানি স্কুল ঠিক করে ফেলবেন কোনো একটা এজেন্টের মাধ্যমে, তারপরে কিন্তু জাপান থেকে, জাপানি স্কুলের পক্ষ থেকে আপনাকে একটা ইন্টারভিউ নেওয়া হবে অনলাইনে। এই ইন্টারভিউটার জন্য আপনাকে রেডি হতে হবে। এই ক্ষেত্রে আমার ধারণা আপনি যে এজেন্টের মাধ্যমে আসবেন তারা আপনাকে হেল্প করতে পারবে।
এবং লাস্টে আমি একটা জিনিস যেটা আপনাদের বলতে চাই, যে আপনি কোনো মতেই কোনো ধরনের জাল ডকুমেন্ট দিয়ে ভিসার অ্যাপ্লিকেশন করবেন না। এইটা করলে যেটা হবে, আপনার যে কোনো কারণে ভিসা ক্যান্সেল হতেই পারে, কিন্তু জাল ডকুমেন্টের কারণে যদি ভিসা ক্যান্সেল হয় তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে আর কোনো চান্স থাকবে না। তার মানে আমি এখানে যেটা বলতে চাচ্ছি যে কোনো মতেই জাল ডকুমেন্টস দেওয়া যাবে না। একবার ভিসা ক্যান্সেল, একবার ভিসা না হইলে আপনি আরেকবার ট্রাই করতে পারবেন, আরেকবার ট্রাই করতে পারবেন, আপনার চান্স থেকে যাবে। কিন্তু আপনি যদি জাল ডকুমেন্টস দিয়ে ধরা পড়েন, আপনার জাপানে আসার স্বপ্নটা ওই দিন থেকেই শেষ। এটা মাথায় রেখে আগাবেন প্লিজ। এবার আমরা দেখব engineer humanities visa, international service ভিসার ক্ষেত্রে আমাদের কি জিনিসগুলো চেক করতে হবে। তো আমি যেহেতু প্রথম স্লাইডটাতে অনেক ডিটেল বলে আসলাম, পয়েন্টগুলো যেহেতু কাছাকাছি আমি অত ডিটেল যাব না। আপনাকে প্রথমেই আর্থিক ব্যাপারটা দেখে নিতে হবে, কারণ এই ভিসায় দিয়ে আসতে আমি জানি অনেক টাকা খরচ হয়। আপনার সামর্থ্য আছে কিনা সেটা প্রথমে চেক করেন, এবং জাপানে আপনি কি করতে চান একটা প্ল্যান করুন, আপনার একটা রোড ম্যাপ, একটা লাইফ প্ল্যান করুন। আপনি কি শুধু কাজ করে কয়েক বছর কাজ করে চলে যেতে চান, না এখানে পিআর নিতে চান, এখানে নাগরিকত্ব নিতে চান? এই ধরনের একটা প্ল্যান না থাকলে কিন্তু আপনি আগাতে পারবেন না। তারপরে যেইটা আমি বলবো যে আপনি JLPT N4 কিংবা N3 complete করে আসবেন। আগের মতোই বললাম, N3 complete করতে পারলে বেস্ট, কম করে হলেও N4 complete করবেন। অনেকেই আপনাকে বলবে তাদের স্বার্থের জন্য যে ভাই ভাষা লাগবে না, আপনি যান, আপনি পরের দিন থেকেই you R hero. No, এটা আপনার কাজ করবে না। আপনি কিন্তু ভাষা না শিখে আসলে সেরকম বিপদে পড়ে যাবেন। তারপর আমি বলবো জাপানে আপনার জব রেডি আছে কিনা এইটা আপনাকে ডাবল চেক করতে হবে। এজেন্টরা আপনাকে হয়তো বলবে যে আপনার জব রেডি আছে। আপনি এই ক্ষেত্রে যেটা করবেন, আপনার জাপানিজ কোম্পানির সাথে যদি ইন্টারভিউ হয়, সেই কোম্পানির নাম, ঠিকানা, সেই কোম্পানির রেজিস্ট্রেশন, সেই কোম্পানির লাস্ট ইয়ারে ফাইন্যান্সিয়াল ক্যাপাবিলিটি, সেই কোম্পানি আসলেই বৈধ কি অবৈধ, এই জিনিসগুলো আপনি এখান থেকে চেক করতে হবে। এবং অনেক এজেন্ট আপনাকে বলতে পারে যে জাপানে যাবার পরে কাজ খুঁজে দিব, এটাতে কখনো রাজি হবেন না। আপনি যখনই পেমেন্টটা করে ফেলবেন আপনি কিন্তু সব হারাই ফেলবেন। আপনি জাপানে আসার পরে জব খুঁজে দিবে তারা, এবং সেই জব যদি আপনি করতে চান তাহলে কিন্তু আপনার লাইফটা শেষ হয়ে যাবে। তা আমি এখানে বলবো আপনি জব নিশ্চিত না হয়ে আপনি জাপানে আসবেন না।
এবং তারপরে যেটা বলতে চাই আপনাদের সাবধানতার জন্য, যে এজেন্সিকে প্রথমে ফাইল প্রসেস করার জন্য অবশ্যই আপনাকে একটা টাকা দিতে হবে, নাহলে তারা অবশ্যই আপনার কাজটা শুরু করবে না। এটা আপনাকে দিতেই হবে, এটা আমিও বলবো আপনি দেন। কিন্তু এই ফাইল প্রসেসিংয়ের স্টার্টিংয়ের খরচ বাবদ ছাড়া আপনি প্রথমে আর কোনো পেমেন্ট করবেন না। বাকি পেমেন্টটা আপনি করবেন ভিসা পাবার পরে। এই বিষয়টাকে আপনাকে সতর্ক হতে হবে। এবং আগে আপনার স্টুডেন্ট ভিসা যেটা বলে আসলাম, আপনার বাবা মা কিংবা আপনার নামের বানান ভুল, সার্টিফিকেটে যদি কোনো ভুল থাকে, এগুলো অবশ্যই রেডি হবে, ঠিক করে নেবেন। তারপরে আপনার জাপানিজ কোম্পানির সাথে অবশ্যই আপনার জবটা ঠিক হলে একটা ইন্টারভিউ হবে, সেটার জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। এবং আগের মতোই কোনো মতেই জাল ডকুমেন্টস দিয়ে আপনি ভিসার অ্যাপ্লিকেশন করবেন না। এখন আমরা স্কিল্ড ওয়ার্কারদের ক্ষেত্রে একটু দেখি। SSW ভিসার ক্ষেত্রে আপনার এইখানে আপনার ওই একই রকম, আপনার সামর্থ্য আপনি চেক করবেন। আপনি SSWতে আসার পরে আপনার প্ল্যান কি হবে, SSWতে 5 বছর কাজ করার পরেই আপনি চলে যাবেন, না আপনি SSW 2-তে যেতে চান, সেই হিসাবে কিন্তু আপনাকে রেডি হতে হবে। এবং SSWতে যেহেতু JLPT N4 কিংবা JFT ছাড়া নিবে না, আপনাকে তো ওই লেভেল পাস করতেই হবে, সম্ভব হলে N3 পর্যন্ত করে আসেন। এবং SSWতেও রিসেন্টলি কিন্তু আপনার একটু ঘাপলা শুরু হয়ে গেছে, আমি যেটা জানি। আপনার SSWর মেইন শর্তই কিন্তু আপনার জাপান থেকে জবটা রেডি হতে হবে। জব রেডি হওয়ার পরে আপনি এসে ডাইরেক্ট জবে ঢুকে যাবেন। তারপরেও আপনি শিওর হয়ে নেবেন যে আপনার জাপানে জবটা পুরোপুরি নিশ্চিত কিনা। জাপানে যাবার পরে জব খুঁজে দিব, এটা করে দেব, এটা করে দেব, এই ধরনের ফাঁদে আপনাকে পা দেওয়া যাবে না। এবং এজেন্সিগুলোকেও প্রথমে আপনি আপনার ফাইল প্রসেসিংয়ের জন্য একটা টাকা দিতে পারেন, তারপরে আপনার পুরা পেমেন্টটা হবে ভিসা পাওয়ার পরে। এবং তারপরের পয়েন্টটা যেটা আমি বলবো সেটা হলো যে আপনার বাবা মা কিংবা আপনার নামের বানান ভুল, জন্ম তারিখে ভুল, এইগুলা যদি থেকে থাকে তাহলে আপনি ঠিক করবেন। তারপরে আপনি জাপানিজ কোম্পানির সাথে ইন্টারভিউয়ের জন্য রেডি হবেন এবং কোনো মতেই জাল ডকুমেন্ট আপনি সাবমিট করবেন না। TITP ট্রেনিংয়ের ক্ষেত্রেও একই, SSWর মতোই হবে, আর সেই জন্য আমি এইটা আপনাকে অতটা আপনার ডিটেল বলবো না। তো এইখানে TITPর ক্ষেত্রে আপনার জাপানের জবটা কিন্তু এইটা যেহেতু আপনি ট্রেনিং হিসাবে আসবেন, এখানে আমরা পুরোপুরি জব বলবো না। এইখানে আপনাকে ধরে নিতে হবে যে আপনি যেখানে যাচ্ছেন সেই প্রতিষ্ঠানটা জেনুইন এবং আপনাকে TITPতে আসার পরে কিছু একটা খুঁজে দিবে এরকমটা যেন না হয়, যার ফলে আপনি আসার আগেই আপনি কোন কোম্পানিতে ট্রেনিংয়ে যাচ্ছেন তাদের সম্পর্কে আপনি ভালোভাবে জেনে নেবেন।
এবং টিআইটিপিতে আপনার মোটামুটি JLPT N5 হলেই আসা যায়, কিন্তু আমি বলবো আপনি TITP হলেও আপনি N4 কিংবা N3 complete করে আসেন। এতে যেটা হবে, আপনি TITP complete করে সহজেই SSW 1-এ ট্রান্সফার হতে পারবেন জাপানে থাকা অবস্থায়, তারপরে SSW 2-তে যেতে পারবেন। এই কাজগুলা আপনার জন্য অনেক অনেক সহজ হয়ে যাবে। এবং টিআইটিপিতে আমি যেটা জানি, আপনাকে যেহেতু লেবার শ্রেণীর সাথে কাজ করতে হবে জাপানের, সেহেতু আপনি যদি ভাষা না জানেন ভালো মতো, তাহলে কিন্তু তাদের সাথে আপনার সম্পর্ক অনেক তিতা হয়ে যাবে প্রথম থেকেই। অনেক তিতা হয়ে যাওয়ার ফলে আপনার কঠিন হয়ে যাবে, যার ফলে আমি আপনাকে ভাষার উপরে টিআইটিপিতে খুব খুব বেশি গুরুত্ব দিব। টিআইটিপিতেও এবং এসএসডাব্লিউতেও আপনাকে আমি ভাষার উপরে খুবই খুবই গুরুত্ব দিব, নাহলে কিন্তু আপনার লাইফ প্রথম থেকেই এইখানে অনেক অনেক কঠিন হয়ে যাবে। এবং আপনারা জানেন আপনার বাংলাদেশ থেকে এসএসডাব্লিউতে বেশি আসে না টিআইটিপিতে বেশি আসে? আমি যদি সেটার উত্তর দেই, টিআইটিপিতে অনেক অনেক বেশি লোক আসে জাপানে। তার মানে আমি যেটা বলতে চাচ্ছি যে SSW থেকে বাংলাদেশ থেকে কেন আসতে পারতেছে না, সেটা যদি আমরা একটু আলোচনা করি, কারণ বাংলাদেশিরা N4 পর্যন্ত করতে পারে না কিংবা করতে চায় না। কাল করব, পরশু করব, এই করতে করতে আর হয় না, যার ফলে আপনার বেসিক যে রিকোয়ারমেন্টটা এটাই কিন্তু কমপ্লিট হয় না বাংলাদেশ থেকে বেশিরভাগ। অপরপক্ষে আপনি দেখেন নেপাল থেকে গত বছর 60,000 জাপানে আসছে, 60,000, আর বাংলাদেশ থেকে আসছে টোটাল 2,000 খানিক। তা আপনি তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবেন ওরা কেন এত আসতে পারতেছে। কারণ ওরা তাদের দেশে নেপাল কিংবা ভিয়েতনাম যেটাই বলেন, তারা জাপানিজে অনেক উন্নত। তারা N4 করতেছে, N3 করতেছে, তারপরে সাটাসাট জাপানে চলে আসতেছে। তাই আমি আপনাদের এটা যেটা বলবো যে TITP ভিসাতে আমি জানি অনেক দুর্নাম আছে, অনেক ধরনের হ্যারাসমেন্টের ঘটনা আছে, তারপরেও টিআইটিপিতে কিন্তু সবচেয়ে বেশি মানুষ আসে জাপান থেকে, যেহেতু আপনার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টটা N5 level, যার ফলে আপনি N5 হলেই চলে আসতে পারবেন। কিন্তু তারপরেও আমি বলবো আপনি ভাষাটা শিখে আসলে আপনি জাপানে এসে প্রথমের ধাক্কাটা অতি অনায়াসেই জিনিসটা কাটায় উঠতে পারবেন। এবং এখানে যেটা আপনাদের আরেকটু আমি বলতে চাই, আপনারা যেহেতু টিআইটিপিতে এসে অলমোস্ট লেবার শ্রেণীর লোকদের সাথে কাজ করতে হবে, প্রথম থেকেই যদি ওই মন মানসিকতাটা নিয়ে আসেন তাহলে কিন্তু আপনি অতটা ক্লান্ত হবেন না। এবং প্রথম থেকে আপনাকে মাথায় নিয়ে আসতে হবে যে এখানে বেতন কম হবে, সুযোগ সুবিধা অনেক ধরনের কম হবে, এগুলা মাথায় নিয়ে আসলে কিন্তু আপনি এখানে টিকে যেতে পারবেন। এবং জাপানে ঢোকার জন্য এটা কিন্তু আপনার জন্য একটা ভালো এন্ট্রি পয়েন্ট হতে পারে।
আমি সবসময় আপনাদেরকে SSW আপনার রিকমেন্ড করে থাকি, কিন্তু রিসেন্টলি আমি বিভিন্ন স্টাডি করে দেখেছি যে SSWতে ভাষার রিকোয়ারমেন্টের জন্য অনেকে আসতে পারে না। যাদের মধ্যে একটু তাড়াহুড়া আছে তারা যদি একটু ধৈর্য ধরে কাজ করতে পারেন, আপনি TITP জিনিসটাও কিন্তু খারাপ না। তো এখন আমি এখানে আপনাদের বলতে চাই যে আপনি কোন জিনিসটাতে সবচেয়ে বেশি জোর দিতে হবে। এখানে আপনাকে যে জিনিসটা সবচেয়ে বেশি জোর দিতে হবে সেইটা হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজের উপরে। আপনাকে জাপানে টিকে থাকতে হলে জাপানিজ ভাষার দক্ষতা মাস্ট, মাস্ট, মাস্ট। আপনি জাপানিজ না জানলে যেটা হবে, আপনার এরকম একটা পাখির মতো আপনি একটা খাঁচার মধ্যে একটা বন্দি জীবন যাপন করবেন। আপনি একটা ব্যাংকে যাবেন, একা যেয়ে কিছু বোঝাতে পারবেন না, অন্য আর একটা ভাই কিংবা বোনকে ডাকতে হবে, চলো আমার সাথে একটু চলো, তুমি আমার জন্য একটু ট্রান্সলেশন করে দিও। আপনি একটা হাসপাতালে যাবেন, আপনি তাদের বোঝাতে পারবেন না আপনার কি রোগ হয়েছে। আপনি একটু স্কুলে যাবেন আপনার বাচ্চার সাথে, আপনার বাচ্চার টিচার কি বলতেছে সেটা আপনি বুঝতে পারবেন না। আপনি কোনো দিক দিয়েই আপনি ভাষা না জানলে জাপানে টিকতে পারবেন না। স্টুডেন্ট হয়ে যদি আসেন পার্ট টাইম কাজ পাবেন না। আপনি কোনোভাবেই একটা সুন্দর জীবন যাপন করতে পারবেন না। অপরপক্ষে আপনি যদি ভাষা জানেন, এই ডান পারে দেখেন, আপনি একটা স্বাধীন পাখির মতো উড়ে বেড়াতে পারবেন। আপনি এই আধুনিক দেশটার সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। আপনি একটা হসপিটালে একা যেতে পারবেন, একা কথা বলতে পারবেন, ব্যাংকে একা যেতে পারবেন, একা কথা বলতে পারবেন। আপনি আপনার বাচ্চার স্কুলে যায় তাদেরকে বোঝাতে পারবেন আপনার বাচ্চার সমস্যা কি, আপনার কি প্রয়োজন। প্রত্যেকটা জায়গায় আপনি এই একটা স্বাধীন পাখির মতো, এই স্বাধীন পাখিটা যেরকম বনজঙ্গলে উড়ে বেড়ায়, তার কোনো ঠিকানা নাই, যেখানেও জায়গায় যেতে পারে, আপনার লাইফটা কিন্তু অতটাই সুন্দর হবে যদি আপনি জাপানি জানেন। আর না জানলে এই বামের মতো হবে, এইখানের মতো হবে, আপনি একটা খাঁচার মধ্যে আপনার জীবন থাকবে, আপনি কোনো কাজ স্বাধীনভাবে করতে পারবেন না। এবং প্রথম অবস্থায় যদি জাপানিজ না শিখেন, আপনি কিন্তু আলটিমেটলি কোনোদিনই আর জাপানিজ শিখতে পারবেন না। তার মানে আপনি একজন মানুষ হয়ে জন্ম নিয়েও আপনি একটা খাঁচার মধ্যে জীবন যাপন করতে হবে আপনাকে সারাটা জীবন। এই জন্য আমি আপনাদের সবাইকে খুব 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 করে বলি, এবং আপনাদের যেটা সবচেয়ে জোর দেওয়া দরকার সেইটা হলো, এক বছর পরে আসেন জাপানে, এতে সমস্যা নাই, কিন্তু আপনি জাপানিজ ভাষাটা ভালোভাবে রপ্ত করে জাপানে আসেন, সুন্দর এই পাখিটার মতো একটা স্বাধীন জীবন যাপন করেন।
এই ভিডিওটি ইনফরমেশন শেয়ার পারপাস, এটা কোনো প্রফেশনাল অ্যাডভাইস না এবং এই ভিডিওটি দেখে আপনারা কোনো ধরনের প্রফেশনাল ডিসিশন নেবেন না, কারণ আমি কোনো লাইসেন্সধারী কিংবা অ্যাপ্রুভড কোনো মানুষ নয়, আমার কোনো লাইসেন্সও নাই। সুতরাং এইটা দেখে যদি আপনি কোনো ধরনের প্রফেশনাল কিংবা কোনো ডিসিশন নিয়ে থাকেন, সেই ক্ষেত্রে আমি কোনো দায়িত্ব ভার বহন করব না। আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এটা কি যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রথমে যেহেতু বলে এসেছি এই চ্যানেলটার উদ্দেশ্য হলো আপনাদের কিছুটা হেল্প করা। আপনারা যদি লাইক এবং সাবস্ক্রাইব করেন তাহলে ইউটিউবের অ্যালগোরিদম চ্যানেলটাকে বিভিন্ন জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.